মানে দারিদ্র মানুষকে কাফরে বানিয়ে দেয় দারিদ্রের কারণে সে ইসলাম বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহর আবাদত করতে পারে না সে কারণে দারিদ্রের সাথে ফাইট করতে হবে আপনাকে আলী রাজি বলেছেন দারিদ্র যদি কোনো মানুষের নাম হইতো তাহলে ওই লোকের আমি জবাই করে ফেলতাম দারিদ্র যদি কোনো মানুষের নাম তো পভার্টি যদি কোনো মানুষের নাম তাহলে আমি ওর হত্যা করে ফেলতাম যে ওর পাশে তাকে উচিত না কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাউকানুল ফাকরু রাজু লাকাতাল যদি দারিদ্র্য কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের তাই কেন হত্যা করে ফেলতাম দারিদ্র এটা ইসলাম কোনোদিন এটাকে সেলিব্রেট করে না এটি তুমি দরিদ্র এবার তোমার আমি সালাম দেবো নো কেন তুমি দরিদ্র হলো উমর আদি আল্লাহ তার কাছে কোনো লোক গেলে তিনি তাকে বলতেন তুমি করো কি বলে কোনো কাম করিনা বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কামও করে না খেলা তো কাজ অথর বই স্টুপির স্টুপির যেন আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ সব হানুয়া তালা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠাইছেন দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন না আপনি দুনিয়ার স্লেভ হবেন কেমন কথা আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনাকে মালিক হিসেবে আল্লাহ তালা দুনিয়া পাঠিয়েছেন তাহলে দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন হচ্ছে আপনাকে টাকা সম্পদ ইনকাম করতে হবে এই জমিনের মালিক হিসেবে আল্লাহ তালা আপনাদেরকে তৈরি করেছেন এমনি জাইলুন ফিল খলিফা আমি জমিনে খলিফা বানাচ্ছি আমি জমিনের মালিক বানাচ্ছি আমি জমিন জমিনকে চাষাবাদ করবে সেই মর্যাদা সেই যোগ্যতা সেই রেসপন্সিবিলিটি দিয়ে আল্লাহ তালা আপনাদেরকে তৈরি করেছেন এবং আপনার যদি পৃথিবীতে দুজন নবীর কথা আমি কেবল বলি তিনজন নবীর কথা বলি এর মধ্যে একজন নবী হচ্ছেন সুলাইমান আলী সালাম তিনি এই গোটা পৃথিবীকে শাসন করেছেন আবার তিনি নবী এবং আল্লাহ সুবাহানুয় তালা তাকে এমন ক্ষমতা দিয়েছেন যে জিনদেরকে তিনি তার ডেভেলপমেন্টের কাজে ব্যবহার করতেন ডেভেলপমেন্ট মানে কি বিল্ডিং বানাবেন রাস্তাঘাট তৈরি করবেন ব্রেস কালভার্ট নির্মাণ করবেন অনেক বড় পুকুর অথবা ক্যানু খাল তৈরি করবেন কারণ ইরিগেশন কৃষি কাজের জন্য লাগবে ইন্ডাস্ট্রি ডেভেলপ করবেন এগুলো সব কিছুর জন্যে জিন্দিকে ব্যবহার করতেন আবার সমুদ্রের নিচ থেকে মনিমুক্তা এগুলো বের করে নিয়ে এসে এগুলো দিয়ে আবার অলঙ্কার তৈরি করবে এই সুযোগও মানে এটাও তিনি তাদেরকে ব্যবহার করতেন জিন্দেরকে সকল কাজে এবং আল্লাহর কাছে তিনি প্রার্থনা করেছেন হে আল্লাহ আপনি আমাকে এমন মানে এমন মূল রাজত্ব প্রদান করুন যে রাজত্ব আমার পরে আর কাউকে দেওয়া হবে না এবং এমন রাজত্বই তিনি পেয়েছেন আরেকজনের নাম আছে সুলাইমানা আলী সালাতের বাবা তার নাম হচ্ছে কি দাউদ আলাইসালাম তাকে আল্লাহ সুবান তিনি দাউদ কিন্তু রাজা কিং এই কারণে আপনি দেখবেন কিং সলোমন কিং ড্যাভিড এটা বাইবেলে বলা হয় আর আমরা বলি দাউদ আলাইসালাম এবং সুলাইম আলাহ সালাম আল্লাহ তালা তাকে রাজা তুলিয়েছেন আচ্ছা এরপরে আরেকজন আছে তিনি একজন জুমাবারে আমরা সুরাতুল কাহাব পড়ি এখানে একজন ব্যক্তির কথা বলা আছে তিনি কে জুলকার নাইন আলহ ইসালাম তাকে আল্লাহ তালা এমন ক্ষমতা দিলেন তিনি মাতলে আশামসি মাগরে বা শামসি তিনি মুহূর্তের মধ্যে কি সূর্য যেখানে অস্ত যায় সে জায়গায় চলে গেছেন সূর্য যেখানে উদে উদয় হয় মানে একেবারে পশ্চিম একেবারে পূর্ব এই সব জায়গায় তিনি চলে গেছেন তিনি একটা সেন্টারে ছিলেন কিন্তু এই জায়গায় তিনি ঘুরে বেড়িয়েছেন এই অঞ্চলগুলো তার রাজত্বের অধীনে তিনি করে নেবেন এবং এই রাজত্বের অধীনে নিয়ে এখানে কাজ ছিল কি এখানে তহিদ প্রতিষ্ঠা করা সুশাসন এখানে প্রচার প্রতিষ্ঠা করা এবং এখানকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নতা এটা তিনি করেছেন এবং আপনি জানেন যখন তিনি মধ্য একটা জায়গায় গেলেন এবং ওইখানে গিয়ে দেখলেন যে এমন একজন লোক মানে সেখানে গিয়ে এমন একজন লোক পেলেন লা ইয়াফ কাহুন লা ইয়াকে আদুন ইয়াফ কাহুনা কাউলা তারা কথা প্রায় বুঝতে পারছো না মানে তাদের ল্যাঙ্গুয়েজ একটু ডিফিকাল্ট ল্যাঙ্গুয়েজ ছিল তখন তারা বলল মানে ইয়া জাল কারনাইন ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুন ফিল আরদি ফাহাল নাজআলু লাকা খারজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা তিনি বললেন তারা বললেন এই লোকেরা এই জনপদের লোকের যাদের ল্যাঙ্গুয়েজ খুবই মানে খুবই সাধারণ সাধারণ ল্যাঙ্গুয়েজ ছিল এ সকল লোকেরা বললেন এই যে ইয়াজুজ এবং মাজুজ আমাদেরকে খুব অত্যাচার করে এখান থেকে বের হয়ে এসে আমাদের ফসলগুলো সব ধ্বংস করে দেয় আমাদের ইন্ডাস্ট্রি সব ধ্বংস করে দেয় আমরা আপনাকে কিছু খারাজ যে দেয় খারাজ মানে ট্যাক্স দেব কিছু টাকা পয়সা দেব কিছু খরচ খারাজ কিছু খরচ দেব আপনি আমাদেরকে এরকম ওদের থেকে রক্ষা করে যে দেয়াল নির্মাণ করে দেন তিনি বললেন না রব্বি নাকি আল্লাহ আমাকে প্রচুর সম্পদ দিয়েছেন আমার তোমাদের এই খুচরা পয়সা নিয়ে এটি নির্মাণ করতে হবে না বরং তোমরা কি তোমরা তোমাদের লেভার আমাকে দাও লেভার আই হ্যাভ মাই ক্যাপিটাল টাকা আছে তোমরা লেভার দাও আজকে ঠিক আছে তোমরা লোহা নিয়ে আসো আচ্ছা সীসা নিয়ে আসো আগুন জ্বালাও আমি তোমাদের জন্য দেয়াল নির্মাণ করে দিচ্ছি এই দেয়াল নির্মাণ করেন কিন্তু এখনো কি ইয়াজুজ মাজুজ এখনো বের হতে পারে না ওই যে দেয়াল এ দেয়াল কিন্তু কেমতের আগে ওই দেয়াল ইয়াজুজ মাজুজ ভেঙে তারপর তারা বের হবে এরপর ইয়াজুজ মাজুজ কেমতের আলামত হিসেবে আসবে সব তারা ধ্বংস করে দেবে এই যে জুলকান আলাহিসাম সারা বিশ্বে দিন ঘুরে বেরিয়েছেন কারণ কি কারণ হচ্ছে রাজত্ব কি কী করবেন আরও বিস্তৃত করবেন আচ্ছা মুসলমানরা আপনি একবার চিন্তা করে দেখেন রাজু যখন মদিনায় যান তখন তো তিনি কি মক্কা থেকে জীবন নিয়ে তিনি মদিনায় চলে গেছেন কারণ তাকে হত্যার জন্য সকল পরিকল্পনা নিয়েছে মদিনা যাওয়ার পর এরপরে কি হয়েছে চার পাশের লোকের ইসলাম গ্রহণ করা শুরু করলো সিরিয়ার লোকেরা পর্যন্ত ইসলাম গ্রহণ করেছে এরপর আউবকরা দিয়ে আলোচনা খলিফা হলেন ওমর আদি আলোচন যখন খলিফা হন তখন কি মুসলমানরা হাত বুটে বসেছিল না তৎকালীন দুটো সুপার পাওয়ার পার্সিয়ান এবং রোমান দুটো সুপার পাওয়ারকে একেবারে নাস্তানাবোধ করে দিয়ে ওদের যে রাজত্ব মানে আজকের যেটা আমরা ইরাক ইরান এবং সেন্ট্রাল এশিয়া এই গোটা অঞ্চলটা এই যে আফগানিস্তান একেবারে ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত এই গোটা অঞ্চলটাকে বলা হতো কি পারস্য সাম্রাজ্য গোটা অঞ্চলটাকে বলা হতো এই গোটাটা তিনি কি করলেন তিনি অধিগ্রহণ করলেন এটাকে তিনি সাবজুগেট করলেন এবং ওইদিকে রোমান এম্পায়ার মানুষ ইরাকের একটা অংশ সিরিয়া মিশর তুরস্ক এই যে আপনি এরপরে জর্ডান অথবা দরেন ফিলাস্তিন মানে এই যত অঞ্চলে গোটা অঞ্চলটা ওই একেবারে ইয়ে পর্যন্ত মানে কনস্ট্যান্টিনোপাল মানে হচ্ছে তুরস্ক পর্যন্ত এই গোটা অঞ্চলটা তিনি আবার কি এক্সপ্যান্ড করে এগুলো সব মুসলমানদের শাসন অধীনে তিনি নিয়ে আসলেন কারণ যেখানে ইসলামিক শাসন থাকবে সেখানে কি হবে উন্নয়ন হবে মানুষের জীবনযাত্রা মান উন্নয়ন হবে ন্যায় বিচার হবে সেখানে মানুষ তারা সত্য জানতে পারবে মানুষের সেখানে মানে সেখানে আপনার দারিদ্র কাছে সম্পদ পৌঁছে যাবে সেখানে প্রচুর পরিমাণ মানুষের যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো সব সেখানে ডেভেলপমেন্ট হবে সেগুলো উন্নয়ন হবে জ্ঞান হবে বিজ্ঞান হবে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা সেখানে প্রতিষ্ঠিত হবে গবেষণালয় ল্যাবরেটরি হসপিটাল মেডিকেল কলেজ এগুলো তৈরি হবে এগুলো সব মুসলমানদের কাজ কারণ মুসলমানের ব্যবসা করার তাদের একটা লক্ষ্য আছে উদ্দেশ্য আছে তো হচ্ছে মানুষকে সেবা কর এটা তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কারণ মুসলমানদের তারা কেবল আপনি বলবেন যে মানে আল্লাহওয়ালা হুজুর মানে হচ্ছে কি পিছন দিক থেকে জামাটা মানে জীবনে কোনোদিন আয়রন করেন না এরকম উঠতে উঠে একেবারে ওমর পর্যন্ত উঠে গেছে আপনার মাঝে এরকম অথবা দিনে পানকে দেখে দেখে এরকম পড়তে পড়তে জামার মধ্যে গিয়ে পানের চিপি পড়েছে বা আপনার কি বলে এটাকে রস পড়েছে এখন এখানে জামাতে রস দেখা যায় অথবা দিনে ভিক্ষা করবেন যে আল্লাহ্মাল্লাহ আলা মুহম্মদ আমার একটু টাকা পয়সা দেন আপনার মনে করছেন যে একজন আল্লাহওয়ালা দিনদার মানুষ ভিক্ষুক ভিক্ষু দিনদার মানুষ হচ্ছে কি তিনি একেবারে কোর দুনিয়ার মধ্যে তার কোনো মানে দুনিয়ার সাথে কোনো সংস্পর্শ নাই আমরা মনে করি যৌধ মানে যে লোকটা খুবই আল্লাহ মানে তার দুনিয়ার প্রতি কোনো ভালোবাসা নেই এলোক আল্লাহ আল্লাহ রাখবেন আল্লাহ আল্লাহ বুঝে বোঝেনি মানে আল্লাহর দিনই বুঝেনি আল্লাহ দিন বুঝা মানে হচ্ছে আল্লাহ রসুল স্মার্ট কে ছিল স্মার্ট ম্যান মানে স্মার্ট প্রফেট এর চেয়ে স্মার্ট কেউ ছিল না রসুল ইসলাম তিনি সম্পদের একটি মালিক ছিলেন না অবশ্যই ছিলেন শপথ মালিক আপনি খাদিজাতুল কুবরা দিয়ে আল্লাহ তালানহা তিনি যখন রাসুল ইসলামকে বিয়ে করেন খাদিজাতুল কুবরা তো মিলিয়ন অফ তার টাকা ছিল ওই টাকা কই এগুলো সব তিনি রাসুল ইসলামকে দিয়ে দিয়েছেন তিনি কি কাজে খরচ করছেন দ্যাট ইজ এ ডিফারেন্ট ইস্যু কিন্তু তিনি ফকির ছিলেন না গরিব ছিলেন না সেটা তিনি ছিলেন না তার সম্পদ ছিল জিবিল এসে বললেন আমি ওহ পাহাড়কে আপনার জন্য স্বর্ণে রূপান্তরিত করে দিই তিনি বলছেন না দরকার নেই না দরকার নেই রাসুল হাসান আপনি মুসলিমদের যদি উম্মার দিকে যদি তাকান দশজন যারা আসারে মোবাসারা মানে জান্নাতের এর নয় জন ছিল ব্যবসায়ী ব্যবসায়ী নয় জন ছিল ব্যবসায়ী এই সবচেয়ে বড় ব্যক্তির নাম কি বলেন তো তোমার পরে আবু আল্লাহ আল্লাহ কত বড় ব্যবসায়ী ছিলেন কি পরিমাণ কেতু মুক্ত করে দিয়েছেন তিনি তার টাকা দিয়ে কিনে এই উম্মার দুই নম্বর ব্যক্তি হচ্ছেন উমরাদি আল্লাহ ব্যবসায়ী ছিলেন এই উম তৃতীয় সবচেয়ে বড় ব্যক্তির নাম কি ওসমান সবচেয়ে নামি তোসমানি মানে ওসমান ধোনি ওসমান দা রিচ

এর সাথে তার বন্ধুত্ব করে দেওয়া হয়েছে তিনি তাকে গিয়ে বললেন যে তোমার সাথে আমার বন্ধুত্ব তো আমার ঘরের অর্ধেক তোমার দিয়ে দিই এবং আমার যে মানে একটা ফ্যাক্টরি আছে সেখান থেকে অর্ধেক দিয়ে দিই আমার একটু এগ্রিকালচারাল ল্যান্ড আছে তোমাকে অর্ধেক দিয়ে বাকি অর্ধেক আমি চাষাবাদ করবো বলে না তোমার ঘরও আমার দরকার নাই তোমার ল্যান্ডও আমার দরকার নেই তুমি একটু বাজার আমার দেখা দাও বাজারের কোন দিকে তারা নিয়ে গেলেন বাজারে বাজারে যাওয়ার পরে তিনি জিনিস দোকান বসে বিক্রি বলছেন বেসা তোমার টাকা দেয় কত করে দিতে হবে বলবো বলে এত এত করে এবার তিনি এগুলো নিয়ে আসেন ফেরি করে বেচতেছেন বাজারে তিনি বিক্রি করছেন বাজারে ফেরি করে বিক্রি করে উনি এক জায়গায় বসে থাকতো উনি ফেরি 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 করে বিক্রি করতেছেন আপনি ওইখানে দোকানে গিয়ে এটা পাওয়ার আগে আপনি ওই রাস্তায় পেয়ে গেছেন ধরেন আপনি তার কাছে গিয়ে নিলেন নিচে হচ্ছে দশ টাকার জিনিস বেসে হচ্ছে বিশ টাকা আর কয় টাকা লাভ হয়েছে তার দশ টাকা এই পুঁজি তৈরি হয়ে গেল এরপরে মোদিনা তিনি এক নম্বর এক নম্বর তিনি শুরু কি দিয়ে দিয়ে জিরো আইডিয়া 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 ব্যবসা করেছেন এবং তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত স্বাভাবিক মানে আপনি মনে করেন টাকা পয়সা না থাকা মানে আমি অনেক বড় আল্লাহ ফকির মানে আল্লাহ মিসকিন মানে হচ্ছে আল্লাহ নো কাজাল ফরান দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঢুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসেই থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার কথা বুঝেন না মনে হয় কোনো আওয়াজই তো নেই আপনাদের বট নাকি সব ক্লান্ত হয়ে গেছেন নাকি সবচেয়ে বড় আল্লাহওয়ালা কি এরা আপনি মসজিদে কোথাও খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন না দেখবেন এরা মসজিদে না এরা দিনও না ইসলাম বুঝে না কিচ্ছু না তার মানে দারিদ্র মানুষকে কাশটা বানিয়ে দেয় দারিদ্রের কারণে সে ইসলাম বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহর আবাদত করতে পারে না সে কারণে দারিদ্রের সাথে ফাইট করতে হবে আপনাকে আলী রাজি বলেছেন দারিদ্র্য যদি কোনো মানুষের নাম হয়তো তার ওই লোকের আমি জবাই করে ফেলতাম দারিদ্র্য যদি কোনো মানুষের নাম তো পভার্টি যদি কোনো মানুষের নাম তাহলে আমি ওর হত্যা করে ফেলতাম যে ওর বাইসে তাকে উচিত না কারণ ও থাকলেই মানুষ কষ্ট পায় অতএব এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাউকানুল ফাকরু রাজু নাম লাকাতাল তুহু যদি দারিদ্র্য কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের যাই কারণ হত্যা করে ফেলতাম দারিদ্র এটা ইসলাম কোনোদিন এটাকে সেলিব্রেট করে না যেটি তুমি দরিদ্র এবারে তোমার আমি সালাম দেবো নো কেন তুমি দরিদ্র হলা ওমর আদি আল্লাহ তার কাছে কোনো লোক গেলে তিনি তাকে বলতেন তুমি করো কি বলে কোনো কাম করিনা বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কামও করে না খেলা তো কাছে হয়তো অথর্ব স্টুপিড এই স্টুপিড যেন আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ সব হানুয়া তালা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠাইছেন দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন না আপনি দুনিয়ার স্লেব হবেন কেমন কত আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনাকে মালিক হিসেবে আল্লাহ তালা দুনিয়া পাঠিয়েছেন তাহলে দুনিয়ার মালিক অর্জন করেন এর দুনিয়ার মালিক অর্জন করেন হচ্ছে আপনাকে টাকা সম্পদ ইনকাম করতে হবে আমরা তাহলে চলেন এবার ব্যাংক ডাকাতি করি নাকি কারণ অনেকে তো ব্যাংক ডাকাতি করে তো টাকা পয়সা মালিক হয়েছে কি করে নেই আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবেলো হালাল উপায়ে আপনি সম্পদের মালিক হওয়া লাগবে আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে না তাহলে সম্পদের মালিক আমি কেন হব এত প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেন এই কিন্তু সম্পদের মালিক কেন হবেন আপনি সম্পদের মালিক হওয়ার আপনার এক নম্বর কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন আপনি এবাজও ভালো করে করতে পারবেন আপনার জামা কাপড়গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধবাই হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ বলবে না তুমি কি আজকে মাছ নিয়ে আসছো নিয়ে আসলে যাও দরজায় আজকে দরজায় কলা হবে না বাজার থেকে আজকে মাংস নিয়ে আসার কথা ছিল কান্নাকাটি করতেছে পড়াইতে না ওদের এটা নাই সেটা নাই সারাদিন আপনার এগুলি শোনা লাগে এই কারণে আপনি মনে করেন বাসায় না বসে বসে সিনেমা দেখে নাকি অথবা বন্ধুদের সাথে আড্ডা দিই এখন আপনি আড্ডা দেন বাচ্চারও আড্ডা দেয় স্ত্রীও আড্ডা দেয় আপনিও আড্ডা দেন দুপুর আড্ডা জাহান্নাই আপনি যদি সম্পদ থাকে টাকা পয়সা থাকে তাহলে আপনি ফুরফুর আমেজের বাসায় গেলেন যা যা লাগে সব নিয়ে গেলেন বাসার লোকেরও খুশি আপনি খুশি এবার আপনার হেমাজত করেন আপনার দিনদারি করেন কোনো সমস্যা নেই এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা হ্যাঁ যে এই প্রতিষ্ঠানে দিনদারি হবে যেমন ধরুন করবে কি দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কি দিয়ে করবে কে করবে তো মুসলমানের টাকা না থাকলে করতে করবে আপনি আল্লাহ হানু হতা আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে পারছে সেটা কি বলেন তো নামাজ আদায় কর নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো আমি তো বুঝি জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না বলছেন কি নামাজ পড়ো তা আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত দেও কি কারণ আপনি বলবেন আমি নামাজ পড়েছো বা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো জাকাত কে দেবে নামাজও তো পড়তে হবে জাকাতও তো দিতে হবে তো জাকাত দিতে হলে কি হতে হবে সম্পদের মালিক হওয়া লাগবে নাহলে আপনি জাকাত দেবেন কোথেকে জাকাত কি আবাদত না জাকাত কি ফরজ আবাদত না জাকাত দিলে কি আপনার স্বভাব বাড়ে না জাকাত দিলে কি আল্লাহর কাছে সম্মান বাড়ে না তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে জাকাত না দিয়ে আপনি জান্নাত ফের দোষের মালিক হয়ে যাবেন ন জাকাত দেয়ার মালিক হওয়া লাগবে তো জাকাত দেয়ার মালিক হতে হলে কি লাগবে টাকা ইনকাম করতে হবে সম্পদ ইনকাম করতে হবে সম্পদ ইনকাম না করলে আপনি কেমনে করবেন এখন আমরা সম্পদ ইনকাম করতে পারছি না আমরা এখন হয়ে গেছি কি জানেন আমরা কেবল এখন হচ্ছে কনজিউমার কনজিউমার হচ্ছে আমরা ভোক্তা যেমন আপনি ওরা জিনিস বানায় আর আপনি খান পয়সা পয়সা আর আপনি না যে আপনি কি দিয়ে আপনি ওদের দাসে পরিণত হয়ে গেছে আপনি ওদের কিন্তু দাসে পরিণত হয়ে গেছেন আপনি বলেন যে আপনি অনেক ভালো আছেন কিন্তু আপনি যদি বলে আপনি আমেরিকা যাবেন বলে ভাই প্রয়োজন যাবেন এই পৃথিবীর মানুষের সব স্বপ্নের জায়গায় কোনটা ইউরোপ আমেরিকা না দেখেন বাংলাদেশের লোকেরা তারা হারাম কি হালাল কি কোনো কিছু বাঁচে না তারা ইউরোপে যাবে ওইখানে কি ইসলাম পালন করতে পারবি কি পারবে না কোনোটাই না আচ্ছা এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে কোন সকল দেশে ইউরোপ আমেরিকা সবচেয়ে বড় রিফিউজি সবচেয়ে বেশি মানুষ যায় কোথায় থাকার জন্য তো এই তো বানানোর কথা ছিল আপনাদের ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেঁচে আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকাগুলো নিয়ে যায় আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের ব্যস্ত হবে হবে আপনাদের পূর্বপুরুষের দিকে তাকান আপনারা সিনবাদের কথা শুনেছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করতো যে আমরা আরব দেশে থাইকাই আমরা কি কেবল দিন প্রচার করবো তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকের এখানে আসছে কিভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসছে বিজনেস ম্যানরা এখানে এসছে কোন দিক দিয়ে এসছে তারা এসে হলো ওই যে আরব সাগর থেকে ইন্ডিয়ান ওসিয়ান মহা মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল এই বঙ্গোপসাগরে আসে এরপরে চিটাগং চিটাগং শব্দটাই তোর সাতই ইগাং গাং মানে কি গাং মানে নদী আর সাতিগণ মানে আরবি শব্দটা চিটগং শব্দটা আরবি সাতিগং হচ্ছে নদীর কুল নদীর উপকূল মানে ওইখান দিয়ে এসে তারা এখানে থাকতো এইখান থেকে তারপরে তারা মালয়েশিয়া যেত এখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম গেল কিভাবে জাহাজে গেছে তখন কি জাহাজ ছিল তখন আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল কি বলে পাল এই পাল তোরা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসছে কিন্তু তারা কি বিক্রি করছে তারা ইসলাম সেল করছে পণ্যের সাথে পণ্য কিন্তু এত ভালো মানুষ ফেরেসা এরকম লোক তো আর কোথাও দেখেন এত ভালো মানুষ পণ্য বিক্রি করতে এসছে কিন্তু এরা কি এসা ইসলাম প্রচার করে গেছে ব্যবসায়ী ইসলাম প্রচার করছে আমার মতো এরকম আপনি শাহজালাল শাহ পরান কয়জন এসছে তো তার চেয়ে বেশি হাজার গুণে বেশি এসে কারা ব্যবসায়ীরা আপনি বলেন তো আপনার এলাকায় দুজন দোকানদার আছে একজন দোকানদার গেলে আপনাকে জিজ্ঞেস করে ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন বাসা সবাই ভালো আছে আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বললেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আর একটা লোক আছে খিটখিটে প্রচন্ড খিটখিটে গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা কয় এবং আপনি তিনবার কথা বললে একবার শুনে আপনি কার কাছে যাবেন যে সালাম দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো এত সাথে গল্প করবেন তার মতো হতে চাই মানে বলে আপনার সন্দেহ এখন আপনাদের সঙ্গে বলে মুসলমানরা তো সে কাজটাই করছে জিনিস বেচে লোকেরা এরা তো দেখি আমাদের লোক এই আপনার বিপদ তাড়াতাড়ি তাকে হসপিটাল নিয়ে গেছে আপনার ওয়াইফের সমস্যা তাড়াতাড়ি তোর ওয়াইফ এর পাঠিয়ে দেয় দেখা তো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প করতো মানুষ যেগুলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বলো আপনারা এসে কোন ধর্ম পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরাও পালন করে শুরু করে দিলাম এরাই ভাই মুসলমান হয়ে গেছে বুঝতে পেরেছেন অত আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য এবং দুই নম্বর তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে এটা কেবলমাত্র ক্যাপিটালিস্টিকদের মতো না যারা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের গ্রিডে তাদের পরিণত গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন লোভের কারণে আপনার কত লাগবে আপনি জানেন নিউ নেবেন নো আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কে কারণ আপনি ইনকাম করতে তাও আপনি জানেন আপনাকে জানতে হবে কেন ইনকাম করছে আপনাকে বুঝতে হবে কেন ইনকাম করছে আপনি দুই কারণে করছেন একটা হচ্ছে আপনি নিজে ভালো থাকুন আর টোল আপনার কি সমাজ ভালো থাকুন আপনার অনেক টাকা পয়সা আপনার ব্যাংকে টাকা পড়ে আছে আপনার আত্মীয় স্বজন তারা খেয়ে মারা যাচ্ছে আপনি এই টাকা দিয়ে করবেন কি এটা আপনাকে দুনিয়াও বাঁচাতে পারবে না তো বাঁচাতে পারবে না আপনার প্রচুর পরিমাণ টাকা আছে কিন্তু আপনি দিনই কোনো কাজেই অংশগ্রহণ করলেন না তাহলে আপনি এটাকে দিয়ে করবেন কি আপনি দেখেন এই পৃথিবীতে কারণ অথবা এরকম আচ্ছা গত একশো বছর আগে বাংলাদেশের সবচেয়ে ধনী মানুষ কারা ছিল দশজনের নাম বলতে পারবেন কেউ একজনের নামও বলতে পারবেন না কিন্তু একশো বছর না পাঁচশো বছর আগে পৃথিবীতে আমরা জানি কি না সবার নাম জানি ইমাম আবু হানিফা নাম জানি ইমাম শাহির নাম জানি ইমাম মালিকের নাম জান আহ আহম ইমাম বোখারি এদের প্রত্যেকের নাম জানি এরা কিন্তু আমার ব্যবসায়ী ছিল অত দেখেন তারা যে কত ইমাম আবু যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী আপনি কিন্তু তার ব্যবসার কথা জানেন না কিন্তু জানেন কি তার দিন এর কথা জানেন জ্ঞান অর্জন করেছেন মানুষের কাজ করেছেন আপনি এরকম কেন হবেন না আপনি এরকম হতে হবে আপনি অলস থাকবেন না আপনার প্রত্যেকটা সেকেন্ড ম্যাটার করে প্রত্যেকটা মুহূর্তে আপনি দৌড়ান দুনিয়া এটা না হয় দুনিয়ার কাজ করেন আখেরাতের কাজ করেন দুটো করবেন দুনিয়ার কাজও করবেন না আখেরাতের কাজও করবেন না অথবা কেবল দুনিয়া করবেন আখেরাত করবেন না অথবা কেবল আখেরাত করবেন আর দুনিয়া করবেন না এটা না ইসলাম বৈরাগীর ধর্ম না ইসলাম বৈরাগীর ধর্ম না যে আপনার তবলা নিয়ে ঘুরবেন আর গান গাইবেন আর হিন্দুদের মতো করে ওদের ওই যে ইয়েদের মত করে অথবা বৌদ্ধদের ভিক্ষুদের অথবা খ্রিস্টানদের ফাদারদের মতো করে বিয়ে নাই টাকা পয়সা ইনকাম করা যাবে না এগুলো না নো আপনি সব কিছু করবেন ওমর আদি আল্লাহ মতো আপনি আধা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসক কিসের ডোনাল্ড ট্রাম্প আর কিসের আপনার ওই যে জে বাইডেন অথবা কিসের বারাক ওবামা কিসের বিল ক্লিন্টন ওই রকম এক কোটি বিল ক্লিন্টন আলাদা একটা ওমরের পায়ের কাছেও কি এটা নখের সমান না এত ক্ষমতা ওমর আদি আল্লাহ তালা এত পাওয়ারফুল আলাদা পৃথিবী শাসন করেন তারপর রাতের বেলা কি আল্লাহ তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছ আমি ক্ষমা করো নাই এবং বলেন আল্লাহ ফোরাত নদীর তীরে যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় তাহলে তো আমাকে তুমি জিজ্ঞেস করবা এবং এই কারণে লোকদেরকে বলেন খবরদার কোনো কুকুরও যেন না খেয়ে না থাকে কোনো কুকুরের খাবারও যেন এরকম না হলে তাকে প্রোভাইড করানো তা অবশ্যই প্রোভাইড করতে হবে তা নিশ্চিত করতে হবে রাস্তা মসৃণ করতে হবে সে ফোরাত নদীতের অর্থাৎ ইরাকে হাজার মাইল দূরে সেখানে রাস্তা যেন মসৃণ হয় আপনাকে এরকম মানুষে পরিণত হবে যুদ্ধ করবেন কি কিন্তু আপনি টাকা দিয়ে যুদ্ধ করতে হবে আপনি ধরুন ইসলাম প্রচার করবেন এমন আপনি ইসলাম প্রচার করার জন্য আপনি একটা মাহফিল করবেন টাকা লাগবে না এবার ভিক্ষা করবেন আপনা আমরা মুসলমানদেরকে একটা ভিক্ষুকের জাতি বানাইছি মসজিদ বানাবো একটা রাস্তায় একটা থালা নিয়ে বসে থাকলো ভাই আল্লাহর অস্তি কিছু দেন না

পালিয়েও এখানে চলে যায় এটা আপনি তখন মনে করবেন আপনি মনে করেন না আমার বাদ্যদের বাড়ি এটা আমি এখানে থাকবো আমি এগুলোকে নিয়ন্ত্রণ করবো ইউ উইল হ্যাব টু ইট আপনার নিজকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনার নিজকে ব্যবসায়ীতে পরিণত করতে হবে এবং আপনি সম্পদের মালিক হবেন এই দুটো পারপাসকে সামনে রেখে এই দুটো পারপাসকে সামনে রেখে এবং তাই আপনি দেখবেন যে আপনি আল্লাহ তালা রাসুলকে বলেছেন আপনি ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোড়া আস্তাবল তৈরি করুন কারণ ঘোড়া আস্তাবল কেন তৈরি করে কি দিয়ে তৈরি করে বলেন ঘোড়ার আস্তাবল মানে আপনার সবচেয়ে ভালো দামের দামি ঘোড়া এখানে উৎপাদন করা লাগবে আবার গাড়ির দামি ঘোড়া উৎপাদন করলে ঘোড়ার খাবার দেওয়া লাগবে না খাবার আপনাকে তার মানে আলাদা কি এই যে মানে বিভিন্ন প্রাণীর যে খাবার এগুলোকে ফিস্ট না ইয়ে বলে হ্যাঁ এই যে ফি বিভিন্ন এগুলো আপনার ফিজের জন্য আপনাকে আলাদা ফ্যাক্টরি ডেভেলপ করা এগুলো ধরেন রোগ আছে রোগের চিকিৎসা করার জন্য আলাদা এই যে ভেটেনারি সিস্টেম আপনাকে ডেভেলপ করা লাগবে আবার এগুলোকে বিক্রি করার জন্য আলাদা বাজার ব্যবস্থা তৈরি করতে হবে চেন মার্কেট মানে সাপ্লাই চেন ম্যানেজমেন্ট আপনাকে তৈরি করতে হবে আপনাকে আলাদা দক্ষ লোক তৈরি করতে হবে হিউজ ইন্ডাস্ট্রি আল্লাহ তার রাসুলকে বলছেন মোদী না ইন্ডাস্ট্রি ডেভেলপ করেন কারণ কেবল এগ্রিকালচার প্রোডাকশন হয় এগ্রিকালচার তো থাকবে তার পাশাপাশি ইন্ডাস্ট্রি তৈরি করেন পনেরোশো বছর আগে আল্লাহ রাসুলকে বলছেন ইন্ডাস্ট্রি তৈরি করেন আর আমরা পনেরোশো বছর আগে পরে এসে আমরা কোনো ডেভেলপ করলাম না আপনি ডেভেলপ করা লাগবে সমাজের মানুষের জন্য কাজ করতে হলে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে কিন্তু সম্পদ যেন আপনার অন্তরে না চলে যায় সম্পদ থাকবে কোথায় হাতে থাকবে সম্পদ কিন্তু অন্তরে থাকবে কি আল্লাহ আল্লাহ থাকবেন অন্তরে হাতে থাকবে সম্পদ এর মাধ্যমে গোটা পৃথিবীর মালিক আমরাই হয়ে যাব আমাদের পূর্বপুরুষরা প্রায় বারোশো বছর একচ্ছত্রভাবে গোটা পৃথিবী চালাইছে আপনাদের বাপদাদারা ভালো করে শুনেন আপনাদের বাপদাদা মানে কি আমাদের পূর্বপুরুষরা এরা এই এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট কত বছর চালাইছে মুসলমানরা বলেন তো এই যে দুই বছর বছর কি বলেন আটশো বছর এই ইন্ডিয়া মুসলমানদের অধীনে মোগলদের অধীনে এটা আটশো বছর ছিল আটশো ইউরোপ এই যে আজকে যে ইউরোপ দেখতে পাচ্ছেন আপনার এত এই পুরা ইউরোপ তৈরি করছে মুসলমানরা ইউরোপের লোকেরা আগে বছরে তারা দুই তিন দিন গোসল করতে যেমন শাহবাগীরা বছরে একবার দুইবার গোসল করে অতটা দেখবেন হিন্দুরা ওরা মনে করে গোসল কম করা ভালো বুঝতে পারছেন এটা ইউরোপিয়ানদের এটা তাদের ইয়ে ছিল যে গোসল কম করলে আল্লাহ হওয়া যায় এটা আমি একটু বুদ্ধিজীবী টাইপ এবং ওরা ওরা নারীদেরকে এখানকার হিন্দুদের মতো ওদের নারীদের ওরা জীবন তো হত্যা করতো স্বামী মারা গেছে এই মহিলারা বাঁচিয়ে রাখার দরকার নাই এবং রাস্তাঘাট সব অন্ধকারের মধ্যে জীবনযাপন করত মুসলমানরা ওইখানে গিয়ে তারা বলছে রাস্তা হবে রাস্তার মধ্যে কি এই যে নিয়ন লাইট এখন দেখছেন না এটা মুসলমানরা এখন থেকে বারোশো বছর আগে তৈরি করছে মুসলমানরা এখন ইউরোপের বাড়িঘরগুলো দেখবেন মুসলমানদের ওই আলহামরা আপনারা ইন্টারনেট যদি ঘাটতে বোঝেন তাহলে আলহামরা বলে একটা সার্চ দেবেন আলহামরা এটা স্পেনের প্রাসাদের নাম আলহামরা এই আলহামরার মতো করে এখন ইংল্যান্ডের সকল বাড়িগুলো আলহামরার মতো মানে ওইখান থেকে ওরা শিখিয়েছে আর্কিটেকচার

এখন হচ্ছে আমরা দুর্বল আমি এই কথা বললে মানুষ বলে এটা পাগল আমাদের সন্তান নাই তো বিশ্বাস করবে না আমাদের সন্তান করবে না হচ্ছে যেগুলো যদি এখন অনুবাদ যেত যেত তাহলে গোটা ম্যাচ কে করবে এখন তো মুসলমানরা কেবল খায় দায় ফুর্তি করো আপনার টাকা হইলে আপনি ইউরোপে গিয়ে একটা ট্যুর দিয়ে আসবেন যে ওইখানে যাই তাই না কারণ ওইখানে গেলেই তো এখনো মুসলমানরা ধরেন চল্লিশ হাজার ফিট উপরে উঠার পরে এরপরে ওই যে আপনার বিমান বালাকাটাকে বলে লাল পানি আছে লাল পানি আছে এই আশপাশে দেখায় কেউ দেখা যায়নি পরিচিত একটু লাল পানি দাও কারণ বাসায় দেশে খাইতে পারেন ওইখানে গিয়ে একটু লাল পানি খায় এই চরিত্র হলো মুসলমান গিয়ে কি হবে আপনাকে চরিত্র বান হওয়া লাগবে টাকা পয়সার মালিক হন